আজকে তো বছরের শেষ দিন, ভাবছি তোমাকে নিয়ে একটু বাপের বাড়িতে বেড়াতে যাব।
ঠিক আছে, যাব।
ভাই, কাপড়টা বাকিতে নেব, কত রাখবেন দাম?
বাকি নিলে কোনো দাম দর চলবে না, একটাই দাম, ছয় হাজার টাকা।
ভাই, নগদ নিলে এই শাড়িটা সাড়ে তিনশো টাকায় পাবো, বাকি নেব বলে আপনি ছ হাজার টাকা দাম নেবেন।
আপনি ছ হাজার টাকাতেই নিলে নেন, না হলে রেখে যান।
কি গো, এত টাকা দিয়ে বাকিতে এই শাড়িটা নেব না, খালি হাতেই যাব।
খালি হাতে কিভাবে যাব? উপায় তো নাই, এখানে তো একটাই দোকান।
আমি এর জন্য কোনো দোকানে বাকি নিতে চাই না, দেখলে কত বেশি দাম নিল।
বাকি নিলে এরকমই দাম ধরে সালারা। বাবা, এখানে একটা নতুন লুঙ্গি আর একটা নতুন শাড়ি আছে, মা আর আপনার জন্য নিয়ে আসলাম। এসবের কি দরকার ছিল বাবা? তার করেছ।
তুমি আজ থেকেই একটা কাপড়ের দোকান দেবে, না হলে ওই লোকটা এলাকায় গরিবদের শোষণ করবে।
ঠিকই বলেছ। আমাদের দোকানে বাকি নিলে খুব সামান্যই বেশি দাম ধরা হয়, খুব বেশি না, কারণ বাকি নিলে তো আমি নতুন মাল তুলতে পারি না।
আর যারা একটু গরিব মানুষ তারা বাকি নিলেও যা দাম, নগদ নিলেও সেই দামই। তবে টাকা থাকলে চেষ্টা করবেন নগদ নেওয়ার। সবাই আসবেন।